হে আমার রব, আপনি কি এখনো শুনছেন? আপনার সেই করুণাময় চোখ কি এখনো আমার দিকে তাকানো আছে? আমি ভেঙে পড়েছি রব, একেবারে চূর্ণ, বিধ্বস্ত, নিঃস্ব। আপনি জানেন এই মনটা কতবার ভেঙেছে, কত রাত আমি বিছানায় মাথা রেখে চোখের পানি বালিশে লুকিয়ে রেখেছি, কিন্তু আপনার কাছ থেকে তো কিছুই লুকাতে পারিনি, কারণ আপনি তো দেখেন, আপনি তো জানেন। হে দয়াময়, এই বুকে এমন একটা ব্যথা যেটা আমি কাউকে বোঝাতে পারি না। আমি শুধু আপনার কাছেই বলি, আপনার দিকেই সেজদায় লুটিয়ে পড়ি, আপনারই দরজায় কাঁদতে কাঁদতে রাত পার করি। আপনিই তো বলেছেন আমার বান্দা ডাকলে আমি সাড়া দিই। তাহলে আজ আমি যখন এইভাবে ছটফট করছি, এই আত্মা চিৎকার করছে, আপনি কি শুনছেন না আমার রব? এই জীবনটা এখন শুধু আপনার দয়া নির্ভর। মানুষ ছেড়ে গেছে, আশা ফুরিয়েছে, স্বপ্ন ধ্বংস হয়ে গেছে, শুধু আপনি, শুধু আপনিই রয়ে গেছেন এক আকাশ পরিমাণ রহমতের মালিক হয়ে। আপনি তো গুনাহগারদেরও ক্ষমা করেন, তাহলে আমি কেন এত অন্ধকারে আছি? আপনার একটুখানি আলো কি আমার কপালে নেই? হে আমার প্রিয় রব, আপনার ভালোবাসা ছাড়া আমি কিছুই না। আপনার অনুগ্রহ ছাড়া এই দেহটা যেন কবরের মতো ভারী হয়ে যায়। আপনি একটু ছুঁয়ে দিন, একটিবার শুনে নিন, একবার, শুধু একবার আমার দোয়া কবুল করে দিন। আপনি ছাড়া আর কেউ নেই, আপনি ছাড়া আর কেউ জানে না আমি কি নিয়ে বাঁচি। আপনার কাছেই ফিরে যাচ্ছি, ভেঙে পড়ছি, তবুও মাথা উঁচু করে বলছি, আমি আপনারই বান্দা, আপনারই প্রেমে কাঁদা, ভাঙা, ভেজা একটা হৃদয়। হে আল্লাহ, একটি বার শোনেন, দেখেন, আমি আর পারছি না।